জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি 2024 রিলিজ স্লিপে আবেদনের শর্তসমূহ। অর্থাৎ 2024 সালের অনার্স ভর্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে না, সেই বিষয়টি নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। আর যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে। তো এখানে ক নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদনের পর প্রথম, দ্বিতীয় ও কোটা মেধা তালিকায় স্থান পায়নি, অর্থাৎ কোনো মেধা তালিকায় যারা স্থান পায়নি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। খ নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদনের পর প্রথম বা দ্বিতীয় বা কোটা মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কোনো একটি মেধা তালিকায় চান্স পেয়েছে কিন্তু ভর্তি হয়নি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো গ নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদনের পর প্রথম বা দ্বিতীয় বা কোটা মেধা তালিকা যে কোনো একটিতে স্থান পেয়ে ভর্তি হয়েছিল কিন্তু রিলিজ স্লিপের আগেই আবার ভর্তি বাতিল করেছে, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই গ নাম্বার যে বিষয়টি সেটি আরও একটু ক্লিয়ার করি যে 2024 সালের অনার্স ভর্তিতে আপনি যদি আবেদন করে থাকেন এবং কোনো একটি মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়ে থাকেন কোনো কলেজে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু যদি আপনি রিলিজ স্লিপের পূর্বেই ভর্তিটি বাতিল করেন তাহলে কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তিনটি অপশন দেখানো হলো, এই তিনটি অপশন কিন্তু কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে তাদের জন্য। তো এখন আমরা দেখব যে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে না। তো এখানে ক নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদনই করেনি, অর্থাৎ কোনো প্রকার আবেদনই করেনি অনার্সের, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো খ নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছিল কিন্তু প্রাথমিক আবেদনের 350 টাকা কলেজে জমা দেয়নি, অর্থাৎ তার আবেদন কিন্তু সম্পূর্ণ হয়নি, সেই সকল শিক্ষার্থীরা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আর গ নাম্বারে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদনের পর প্রথম বা দ্বিতীয় বা কোটা মেধা তালিকার যে কোনো একটিতে স্থান পেয়ে ভর্তি হয়েছে এবং এখনও ভর্তি বহাল আছে, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আপনি যদি এই 2024 সালের অনার্স ভর্তিতে আবেদন করে থাকেন এবং চান্স পেয়ে ভর্তি হয়ে থাকেন তাহলে কিন্তু রিলিজ স্লিপের পূর্বেই আপনার ভর্তিটি বাতিল করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর যদি ভর্তিটি বাতিল না করেন তাহলে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে যে তিনটি পয়েন্ট বলা হলো, এই সকল শিক্ষার্থীরা কিন্তু অনার্স ভর্তি 2024-এর রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো রিলিজ স্লিপের বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত প্রচুর পরিমাণে আপডেট তথ্য কিন্তু আমার চ্যানেলে নিয়মিত প্রকাশিত হচ্ছে, তাই সেই আপডেট তথ্যগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।